সন্দেশখালির বেশ কয়েকটি জায়গা ঘুরে দেখলেন এবং জমিহারা মানুষদের সঙ্গে কথা বললেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু এবং সেচ ও জলপথ মন্ত্রী পার্থ ভৌমিক। প্রাথমিকভাবে জানানো হয়, যে সমস্ত চাষের জমি কেটে ফেরি করা হয়েছিল সেগুলো আবার চাষের জমিতে রূপান্তরিত করার কাজ করবে সরকার। চাষিরা যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত না হন সেদিকে নজর রাখছে রাজ্য সরকার। এদিন পার্থ ভৌমিক জানান, দুশো আটান্নটি অভিযোগ দায়ের করা হয়েছে জমি সংক্রান্ত বিষয়। শিবপ্রসাদ হাজরা এবং উত্তম সর্দাররা জোর করে জমিগুলো দখল করেছিল। জমি দখল করে ভেড়ি তৈরি করেছিল চিংড়ি চাষ করে বেশি মুনাফা লাভের উদ্দেশ্যে। এর মধ্যে একশোটিরও বেশি অভিযোগ মিটমাট বা সমাধান করা ইতিমধ্যেই হয়ে গিয়েছে। বাকি অভিযোগগুলো সমাধান হয়ে যাবে অতি দ্রুত। এদিন সেচমন্ত্রী সন্দেশখালি যাওয়ার সময় সঙ্গে করে সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার এবং আধিকারিকদের নিয়ে যান। যে খালগুলি দিয়ে মেছো ভেড়িতে নদীর জল ঢোকানো হতো সেই খালগুলি লকেট সিল করে দেয় প্রশাসন।
উত্তম সর্দারকে সাসপেন্ড করেছেন, শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, শেখ শাহজাহান এবং সিরাজের গ্রেপ্তারের দাবি উঠেছে, কি বলবেন?
আজ আপনি সুজয় মণ্ডলের বাড়িতে তো গিয়েছিলেন, ওনার সঙ্গে ওনার সঙ্গে কি এই বিষয়টা কথা হলো? সুজয় মণ্ডল সঙ্গে কথাটা
আমাদের কাছে স্পেসিফিক অভিযোগ আসলে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কিন্তু অভিযোগ করছে তো,
আমাদের স্পেসিফিক অভিযোগ আসতে হবে দাদা, মুখে এবিপি আনন্দে গিয়ে বললে তো হবে না।
কিন্তু অনেক দিন ধরে গ্রামবাসীরা অভিযোগ করছে বেড়মজুর এলাকায় শেখ
কিন্তু
ওটা এ ওটা না না, যদি কেউ জমি দখল করে সে যেই হোক, রাম শ্যাম যদু মধু, জমি ফেরত হবেই,
সিরাজ জমি দখল করে নিয়েছে।
পার্থ
কিভাবে
যে কেউ
আজ আপনি
ফেরত দেবেন?
একদম সরকারি ভাব পদ্ধতিতে।
আজ সুজয় সুজয় মণ্ডলের সঙ্গে দেখা করলেন, ওখানে বললেন কেন?
কত কতগুলো জমি এরকম ফেরত দেওয়া হয়েছে?
যত যা যত অলরেডি দুশো আটান্নটা অ্যাপ্লিকেশন জমা পড়েছে, একশোটা সলিউশন হয়ে গেছে।
এই যে সরকারি খাল দখল করে ভেড়ি তৈরি করা, এর জন্য আইনানুগ কোনো ব্যবস্থা নেবেন?
আজ আজ একটা ভেড়িতে দখল করে নেওয়া হয়েছে। হ্যাঁ,
একশো বার আমরা তো আগে রেস্টোর করে এগুলো ফিরিয়ে দিই মানুষকে, তারপরে তারপরে তো আমরা করব নিশ্চিতভাবে।
তারপরে পদক্ষেপ, মানে অভিযোগ জানাবেন পুলিশে?
হ্যাঁ, একশো বার একশো বার।
আচ্ছা, অর্থাৎ তুমি শুনলে যে রাজ্যের সেচ মন্ত্রী
আজকে আজকে ঘুরলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানাবেন পুরো বিষয়টা যে কি অবস্থা হয়ে রয়েছে।
হ্যাঁ, মানুষের অভাব অভিযোগের কথা নিশ্চিতভাবে আমাদের নেতা মন্ত্রী সুজিত বোস অতি অবশ্যই সিএমকে
জানালেন যে কারা ব্যবস্থা আন্দোলনে সামিল হয়েছে তাকে সঙ্গে নিয়ে বিক্ষোভটা।
এদিকে আছে।
জানাবেন।
আর আপনি আজকে সুজয় মণ্ডলের সঙ্গে কথা বলেন ওর বাড়িতে গিয়ে, যেভাবে ওনাকেও তার গ্রেপ্তার করা হয়েছিল।
না না, সূর্যয় মণ্ডল তো আমার সাথে আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এই তো
আজকে ছাড় পেয়েছে, কিন্তু ওনারা তো আন্দোলনে
আরে আরে তাই মানুষের আন্দোলন করেছে ওরা, মানুষের অভাব অভিযোগের কথা বলেছে ওরা, ওরা তো অন্যায় কিছু করেনি।
হুম একদম।
তা তার জন্য ওদের সাথে কথা বললাম, ওরা তো মমতা ব্যানার্জির উপর ওদের রাগ নেই, গ্রামের মানুষ মমতা ব্যানার্জির পক্ষে। তা সেটাই তো ওরা বলছে যে কিছু লোক অন্যায় করেছে, মমতা ব্যানার্জির ছবিকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। ওরা মমতা ব্যানার্জির ছবিতে যাতে কেউ কালি লাগাতে না পারে তার জন্য ওরা রাস্তায় নেমেছিল, ওরা তৃণমূলের শুদ্ধিকরণের জন্য রাস্তায় নেমেছিল। আমরা ওদের কথা শুনছি।
এই যে শেখ শাহজাহান, এই যে ওরা তো শেখ শাহজাহানের বিরুদ্ধে বারবার করে অভিযোগ করেছিল, কিন্তু এতদিন কি
আমার আমি আমি ওদের একটা বাইটেও শুনিনি, ওরা যা বলেছে সব শিবু উত্তমের বিরুদ্ধে বলেছে, করেনি তো।
মানে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই?
আরে না করলে আপনি জোর করে কেন আমার মুখ দিয়ে বলানোর চেষ্টা করছেন?
কি পড়ে যাবি।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.